আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। শুভরাত্রি আমার প্রিয় ভিউয়ার্স সকল, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের ইউটিউবে লাইভে চলে আসলাম। তো আপনারা কেমন আছেন একটু কমেন্ট করে জানাইবা। সবাই আছেন নি বালা, কমেন্ট করে কইবা চাই।
কিলা কিলা
সবাই একটু কমেন্ট করবা, কেমন আছেন সবাই একটু কমেন্ট করে জানাইবা।
হৃদয় হৃদয়
সবাই একটু চলে আসেন, একটু কমেন্ট করেন। আর যারা সুস্থ রয়েছেন সবাই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবেন। যারা মনে করেন যে আমি একজন অন্য একজন থেকে আমি ভালো আছি, সুস্থ আছি, সবাই আমিন লিখে চলে যাবেন।
Sunday Monday Sunday.
সবাই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবেন যিনি আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন এবং এই জমিনের মধ্যে সুস্থ অবস্থায় চলাফেরা করাইতেছেন, ওনার একটু শুকরিয়া আদায় করে নেবেন। আর সবাই একটু কমেন্ট করবেন।
তো
বুঝতে পারছি না। মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে
হুম
কি হবে আমার? তো সবাই একটু একটু কমেন্ট করেন, সবাই একটু একটু কমেন্ট করেন, সবাই কেমন আছেন একটু একটু কমেন্ট করেন সবাই।
যাইতাই না এটা
আর সবাই আমার এই চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন সবাই, আর পাশে অল বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
আমরা সবাই তুমি কোনবাই গেলা কি বুকাই মাতো না
আল্লাহ আমার রব, রবি আমার সব, খোদার দুনিয়াতে আমি যেদিকে তাকাই ততই নিয়ামতে ডুবে আছে সবাই।
তারা দিলাম না একটা দিও।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তসবিহ হাতে।
প্রভুর প্রেমে জাগো তসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তসবিহাতে, প্রভুর প্রেমে জাগো তসবিহাতে। পশু পাখি গাছ গাছালি প্রভুর প্রেমে জেগে করে মিতালি। গাছ গাছালি পশু পাখি প্রভুর প্রেমে জেগে করে মিতালি। মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আছো মেতে? ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তসবিহাতে, প্রভুর প্রেমে জাগো তসবিহাতে। তো সবাই চলে আসেন, সবাই একটু কমেন্ট করেন কেমন আছেন সবাই, কোথা থেকে লাইভ দেখছেন একটু কমেন্ট করেন সবাই, কেমন আছেন? রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে নি একটু কমেন্ট করে জানাইবে সবাই। সবাই একটু কমেন্ট করেন, সবাই করেন কেমন আছেন সবাই, কমেন্ট করেন সবাই। আর চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোথা থেকে লাইভ দেখছেন কমেন্ট করেন সবাই। আজকে দুই তিন দিনের মধ্যে ইউটিউবে লাইভে আসতে পারছি না, সারা লগে গফ হইছে না, সবাই একটু চলে আসেন একটু। এই শাহিদ আহমেদ, শাহিদ আহমেদ লিখেছেন হাই হ্যালো ভাই কেমন আছো? আর সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন কেমন আছেন সবাই। আর যারা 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 আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না এখনো, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা সবাই। সবাই একটু কমেন্ট করেন। শাহিদ আহমদ কিতা খবর আসনি বালা?
সবাই একটু কমেন্ট করেন না, কিতা খবর? শাহিদ আহমদ লিখেছেন কিতা খবর, আমার খবর বালা, তোমার কিতা খবর আসেনি বালা? আর খাওয়া দাওয়া হয়ে গেছে নি কইও চাই। অনেকদিন হয়েছে আমার ইউটিউব এখানের লাগে গফ হয়েছে না, আজকে বললাম যাই গিয়া ইউটিউবের মধ্যে লাইভ সারার লগে কিছু সময় গফ করিয়া আইমু। আর যারা যারা এখনো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, এখন পর্যন্ত যারা করছো না, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর সাবস্ক্রাইব করে পাশের অল বেল আইকনটি বাজিয়ে রাখবা। আর ঠান্ডার কিতা খা খবর কইছে, ঠান্ডার বাচ্চা শুনছি আই গেছো, ঠান্ডার কিতা খা খবর কইছে?
তাই স্যালারি ত্রিশ পাইতে বেটা ত্রিশ।
শুনছি ঠান্ডার বাচ্চান কিছু আইছেন, আমরা তো তো আই গেছেন, হয়তো আমিও জ্যাকেট লাগাই দিছি, কিছু ঠান্ডার বাচ্চান আই গেছেন।
দুই মাসে তানোর বুধবারে ষাট।
আর এবার ঠান্ডা আইতে আইতে মোটামুটি লেট করছে, অনেক লেট করছে ঠান্ডা আইতে। তো আমাদের দেশের মধ্যে মানে আসামও ঠান্ডা কেমন কইবা চাই। আমরা বর্তমানে আমি বর্তমানে মিজোরাম রয়েছি, আর ওখানে খুব বেশি ঠান্ডা নাই।
আমরা ঠান্ডা পাইলে
আজকে আমার একটু ঠান্ডা লাগছে, আজকে আমি গোসল করছি সন্ধ্যার পরে, সেজন্য আজকে একটু ঠান্ডা লাগছে, আমি ঠান্ডার কাপড় লাগাইছি।
ও হয় হয় ঠান্ডা
অন্যদিন তেমন ঠান্ডা নাই, এখন ঠান্ডার কাপড় লাগাইতে লাগে না। তো আসামে কেমন ঠান্ডা পড়ছে কইছে,
হয়।
বা অন্যান্য জায়গাতেই যারা লাইভ দেখতরা ওখানে কেমন ঠান্ডা আছে একটু কইবা।
না বেটা, আমি কইতাম আমরা এখন কইছি আর এখন বুধবারে গাইতে গাছ লাগাইছিলাম মাথা গুয়া।
আমরা এখানে তেমন ঠান্ডা আইছে না এখনো। আর একজন ভাইয়া এখন দেখতে পাচ্ছি আমি লাইক করছেন না, সবাই একটু লাইক করে করেন চাই।
ওরে বা ওই আমাইতে আছে।
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যিনি সেই তো দু জাহানের ধনী।
ধর মাতিস না এটা খাওয়া যায় না বলবো আবার।
এ আর একটা খবর শুনছি যে আমাদের আসামে যে একটা করিমগঞ্জ করিমগঞ্জ নামে একটা ডিস্ট্রিক্ট রয়েছে, এই করিমগঞ্জ ডিস্ট্রিক্টটার নাম পরিবর্তন করিয়া শ্রীভূমি নাম দেওয়া হয়েছে।
একটা বলতে খাইতে মান্দি না বিরিয়ানি, মান্দি না বিরিয়ানি, এই বিরিয়ানি খাইব।
এটার পক্ষে কার কি মতামত আছে একটু কমেন্ট করে জানাইবা। হ্যাঁ, করিমগঞ্জের নাম বদলের মধ্যে কার কি মতামত আছে এটা একটু কমেন্ট করে জানাইবা। আর এটার মধ্যে তো আমার কোনো মতামত নাই যে আমাদের একটা ঐতিহাসিক নাম, এটা একটা ঐতিহাসিক নাম।
ঠিক নাই খেলা একটু চালু হয়েছে।
আজকে অনেক প্রায় আমরা আমাদের বাপ দাদার যদি কোনো ডকুমেন্ট বার করি বা করিয়ে চাই, তাহলে আমরা দেখতে পাই যে ওখানে রয়েছে ডিস্ট্রিক্ট করিমগঞ্জ, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট রয়েছে।
এটা টাইম টাইম হইছে না, বিয়ানো হয়ে যাচ্ছে। বাদে আমার বাপনের টাইম হইছে না, কম্পিউটার নিয়ে হ্যাকিং করিয়া না টাইম হইছে।
আর আজকে যদি হঠাৎ করে শ্রীভূমি নাম দেওয়া হয়, তো অনেক মানুষের নথিপত্র আবার নতুনভাবে কারেকশন করতে হবে, মানুষ অনেক হয়রানির মধ্যে পড়তে পারেন। এরপরে তারপরে আমাদের এই নাম যেটা করিমগঞ্জ যেটা, এটা হচ্ছে হচ্ছে একটা ঐতিহাসিক নাম, ওটা হচ্ছে একটা ঐতিহাসিক নাম।
আমরা
আর আমাদের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী মহোদয় এই ঐতিহাসিক নামটারে চেঞ্জ করা খতরা, এটা অত্যন্ত ভালো কাজ হয় নাই, কারণ একটা ইতিহাস রে ভেঙে দেওয়া।
না, এটা প্রমাণপত্র দিছে, ফটো হইতো নাই না কারণ দিনের প্রতি সার্ভিস চলে।
আমরা সবাই আমাদের মুখ্যমন্ত্রী মহোদয়রে নির্বাচিত করি করছি যাতে মানুষের সেবার জন্য, সবার সেবার জন্য।
আর আমরা তার লাগি বন্ধ। হ্যাঁ।
আর উনি যেটা করছেন ওটা ঐতিহাসিকটা, ইতিহাসটা ভেঙে দিচ্ছেন। উনি কিছু মানুষকে খুশি করার জন্য কিছু মানুষের মনে আঘাত দিয়ে দিচ্ছেন। এই যে একটা ঐতিহাসিক নাম করিমগঞ্জ, করিমগঞ্জ যেটা, এটা একটা ঐতিহাসিক নাম, ওই ঐতিহাসিক নামটা উনি ভেঙে দিচ্ছেন। আর এই করিমগঞ্জ এটা, এই ডিস্ট্রিক্টটা প্রায় ভারতবর্ষের যেখানে যাও ওখানে করিমগঞ্জ একটা ডিস্ট্রিক্ট বললে সবাই চিনে।
কইলাম তো চাচা কিতা রাজি নাই,
আর ওই ঐতিহাসিক নামটা যে বদলানো হচ্ছে, আমি মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে অনুরোধ করবো ওখানে যে ওই নামটা বদলাই না যেন, এটা একটা ঐতিহাসিক নাম আছে আমাদের, ওইটা বদলাই না যেন, আমাদের ইতিহাসটা যেন জাগাত থাকে।
চাচা তো কিতা খেয়াল নাই, কইলাম বাদে স্টার্ট করো।
তো এ বিষয়ে আপনাদের কিতা মত মত আছে একটু কমেন্ট করে জানাইবা।
আর কতদিন কিন্তু জিও দিলা? হ্যাঁ, ও তুলা বাড়ি যাও, বাড়ি যাও, বল লাইটা বাড়ি যাও।